আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন, এমনি এমনি সৃষ্টি করেননি, কারণ উদ্দেশ্যবিহীন আল্লাহ সৃষ্টি করেননি, আল্লাহ উদ্দেশ্য নিয়েই সৃষ্টি করেছেন। মানব জাতির যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটা হচ্ছে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন একটা কারণে, তার প্রশংসা করার জন্য, তার পায়রবি করার জন্য, তার গোলামি করার জন্য, তার সিফতসানা করার জন্য, তার ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। কিন্তু আমরা দুনিয়াতে আসার পর এই কাজগুলি থেকে আমরা সবসময় বিরত থাকার চেষ্টা করি। এই কাজগুলি থেকে আমরা বিরত থাকার কারণে আমরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, কারণ দুনিয়া থেকে আমরা যখন পরজগতে চলে যাব, যদি আমাদের ভাগ্যে জাহান্নাম হয় তাহলে কতই ভয়ঙ্কর আযাবে পতিত হতে হবে। এই জাহান্নামের কথা মানুষ অবশ্যই সবাই জানে। আর যদি আমরা আল্লাহ যে কারণে আমাদেরকে সৃষ্টি করেছে তা যদি মেনে চলি, তাহলে আল্লাহ আমাদেরকে পরকালে জান্নাত দেবেন। কারণ আমরা আল্লাহর কথা শুনবো, আল্লাহ আমাদেরকে দয়া করবেন। আপনি যেমন দুনিয়াতে কোনো কাজ করেন উদ্দেশ্যবিহীন করেন না, যে কোনো কাজে আপনি করেন উদ্দেশ্যবিহীন কোনো কাজে আপনি করেন না, ঠিক তেমনি আল্লাহ আপনাকে উদ্দেশ্যবিহীন সৃষ্টি করেননি। তাহলে আপনাকে সেটা বুঝতে হবে, আমার সৃষ্টিকর্তা যে, আমার সৃষ্টিকর্তার কথা যদি আমি না মানি তাহলে আমি কার কথা মানব? কারণ আপনি যদি একটা কামলা নেন, একটা কাজের লোক নেন, তাহলে সে যদি আপনার কথা না শোনে, আপনার কর্মচারী যদি আপনার কথা না শোনে, আপনি অবশ্যই তাকে বেতন দেবেন না, টাকা দেবেন না। তাহলে আপনার বিষয়টা ঠিক একই রকম। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য, তার কথা মেনে চলার জন্য। তাহলে আপনি যদি আল্লাহর কথা মেনে না চলেন, আল্লাহর আদেশ নিষেধ মেনে না চলেন, আল্লাহ আপনাকে কেন দেবে জান্নাতে? জিনিসটা ভালো করে জানে রাখবেন। তাই প্রতিটা মানুষের কর্তব্য এবং দায়িত্ব আপনাকে আপনার আমার সৃষ্টিকর্তা যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন আমাদের ঠিক তাই করা উচিত। আল্লাহর প্রতি আমাদের আনুগত্য করা উচিত এবং আল্লাহ রাসূলের প্রতি আমাদের আনুগত্য করা উচিত। কিন্তু আমরা তা থেকে বিরত থাকি, এতে আমাদের ক্ষতি। আমরাই পরকালে জাহান্নামে যদি যাই তাহলে আমাদের ভয়ানক অবস্থা হবে। আজীবন জাহান্নামে থাকতে চাইলে সেখানে কতই না ভয়ঙ্কর। আল্লাহ বলেছে তোমাদের চামড়া অস্থি গলতে থাকবে এবং একদিক থেকে সৃষ্টি হবে, কারণ তোমরা যেন শুধু আযাবের তিক্ততা, আযাবের কঠিনতা তোমরা যেন ভোগ করতে পারো এবং অনুশোচনা করতে পারো। তাই আসুন, আমরা কেউই চাইব না যে জাহান্নামে যাই, আমরা সবাই চাইব যে জান্নাতে যাই। তাই জান্নাতে যাওয়ার কাজগুলো করি, আল্লাহর উদ্দেশ্য আমরা সফল করি, আল্লাহ যে উদ্দেশ্য আমাদেরকে সৃষ্টি করেছেন তা আমরা সবসময় পালন করার চেষ্টা করব, চেষ্টা নয় আমরা তা পালন করব, এই প্রতিজ্ঞাবদ্ধ হই এবং আমরা সবাই আল্লাহর দিকে ধাবিত হই। আল্লাহ আমাদেরকে পরকালে জান্নাত দেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি শেষ করছি আলোচনাটি।